দুইবার হারভেস্ট করছি। প্রথমবার হারভেস্ট করছিলাম যখন, তখন 10.5, এটা জমিটা কিন্তু 10.5 শতাংশ।
জি।
এখান থেকে মরিচ হারভেস্ট হয়েছিল 7.5 মণ। পরবর্তীতে দ্বিতীয়বার হারভেস্টে করেছিলাম 8.5 মণ মরিচ।
প্রিয় দর্শকবিন্দু, আমরা জানি উন্নত জাতের বীজ, সঠিক পরিচর্যা, মানসম্মত বালাইনাশক, মেধা ও শ্রম দিয়ে কৃষির অগ্রগতি করা সম্ভব। তারই একটি দৃষ্টান্ত উদাহরণ আমরা যে জমিতে অবস্থান করতেছি, এই জমির যে আপনার মরিচ লাগানো হয়েছে, এই মরিচের ফলনটা দেখলেই বোঝা যায় যে মানসম্মত বীজ, মানসম্মত কীটনাশক, সঠিক পরিচর্যায় অত্যন্ত ভালো একটি ফসল ফলানো সম্ভব। প্রিয় দর্শকবিন্দু, দেখেন আমি যে জমিতে রয়েছি প্রত্যেকটা গাছে আপনার এরকম করে মরিচ রয়েছে। দেখেন সব গাছ হচ্ছে আপনার রোগ মুক্ত, পোকা মুক্ত। এখানে যতগুলো গাছ দেখতেছেন ফলন কিন্তু সবগুলো গাছের মধ্যে এরকম, প্রত্যেকটা গাছের মধ্যে এরকম ফলন রয়েছে। এই ফলন হওয়ার পিছনে কারণটা কি? আমরা যারা চাষের সাথে যুক্ত অনেকেই অনেক সময় অনেক ভিডিও দেখি যে লস হয় বা আপনার ওইভাবে ফলন পান না। এর আপনার কারণটা কি, আর এই ফলনটা হওয়ার, ভালো ফলনটা হওয়ার কারণটা কি, এই বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারিত মরিচের জমি রয়েছে। এই ফসলি জমির যে চাষ করেছেন যে উদ্যোক্তা, অত্যন্ত মেধাবী, কিভাবে এই ফসলটা এ পর্যন্ত নিয়ে আসছে সে বিষয় নিয়ে আপনাদের সকল তথ্য দিব। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক বিন্দু, হ্যাঁ আমরা কথা বলবো এই মরিচ চাষি যে মরিচ চাষ করেছে, আমাদের অত্যন্ত একদম কাছের মানুষ মোহাম্মদ জুয়েল ভাই, তার একটা কীটনাশকের ব্যবসা আছে, সেই সাথে পার্ট টাইম সেই জমিটাতে মরিচ লাগিয়েছে, ফলন অত্যন্ত ভালো হয়েছে। কিভাবে এই মরিচ চাষ করেছে সে বিষয় নিয়ে তার কাছে সমস্ত তথ্য জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
যাই হোক, আমরা যে আপনার জমিতে অবস্থান করতেছি, আমার দেখা মতো যতগুলো আপনার মরিচের গাছ দেখছি বা যতগুলো আপনার যে ফলনটা দিচ্ছে আল্লাহ তাআলার অশেষ রহমতে প্রত্যেকটা গাছে অসংখ্য ফলন। এই মরিচটা লাগানোর কতদিন বয়স হলো ভাই?
90 দিন পার হইলো আর কি।
90 দিন পার হয়েছে। আপনি কি এই জমিটা থেকে মরিচ হারভেস্ট করছেন?
হ্যাঁ, হারভেস্ট করছি, দুইবার হারভেস্ট করছি। প্রথমবার হারভেস্ট করছিলাম যখন, তখন 10.5, এটা জমিটা কিন্তু 10.5 শতাংশ।
জি।
এখান থেকে মরিচ হারভেস্ট হয়েছিল 7.5 মণ। পরবর্তীতে দ্বিতীয়বার হারভেস্টে করেছিলাম 8.5 মণ মরিচ হারভেস্ট করছিলাম।
মানে প্রথমবার 7.5 মণ, পরবর্তীতে কয়দিন আগে আপনি হারভেস্ট করছেন 8.5 মণ?
সেটা হলো 10 দিন আগে।
তাতে এখন তো মরিচ দেখা যাচ্ছে যে মরিচ আছে আল্লাহর রহমতে এখান থেকে প্রায় 10 থেকে 11 মণ মরিচ হারভেস্ট করা সম্ভব, এরকম মনে হচ্ছে। আপনার কি মনে হয়?
হ্যাঁ, আশা করি যে হ্যাঁ এরকম 10 মণ পর্যন্ত উঠতে পারে এবার ইনশাল্লাহ, যদি আল্লাহ দেয় তাহলে 10 মণ উঠবে।
যে মরিচটা চাষ করেছেন এবার কিভাবে কি করছেন, যদি আমাদের কৃষকদের উদ্দেশ্যে কিছু বলতেন যে আমি এভাবে চাষ করেছি, এরকম ফলন হয়েছে, আসলে ট্রিটমেন্টটা মূলত কি আর রোগটা কি, এই বিষয় নিয়ে যদি আপনি একটু বলতেন তাহলে আমাদের কৃষকদের উপকার হতো।
আসলে মরিচ চাষের ব্যাপারটা হলো, মরিচ চাষে আসলে কঠিন কিছু না, তবে মানুষের মাঝে ভীতি কাজ করে। প্রথম দিকে মানুষ মরিচ চাষ করার আগেই তারা ভাবা শুরু করে যে যাতে মরিচটা কেমন হয় জানি, কীরকম মরিচ নষ্ট হয় কিনা। তবে আমার যতটুকু জানা যে মরিচটা শুধু মরিচে যদি শুধু সে নিয়ম মতো ঔষধ দেয়, সার ব্যবস্থাপনা যদি ভালো থাকে, তাহলে ইনশাল্লাহ তার মধ্যে কুকরি লাগবে না, মরিচ মরবে মরার। আমার এখানে প্রায় 1100 চারার মতো লাগা আছে, একটা চারা মারা গেছে মাত্র, তাছাড়া মারা যায় নাই এবং যথেষ্ট ভালো।
প্রিয় দর্শক বিন্দু, এই জমিটাতে কিন্তু আমরা একটা গাছও মরা খুঁজে পাইনি। বলেন।
তো সেক্ষেত্রে দেখা গেল যে আপনার বর্তমানে এই যে যেমন 40 ডিগ্রি 42 ডিগ্রি তাপমাত্রা, এক্ষেত্রে গাছ কুকড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে আমার মনে হয় প্রতিদিন বিকেলে যদি সামান্য পানি স্প্রে করে, এমনি পানি স্প্রে করে, তবে এই কুকড়ি লাগাটা মানে নাই বলতেই চলে, থাকবে না ইনশাল্লাহ। তবে আর সারের বিষয়টা হলো, সার সঠিক পরিমাপে সার এবং সঠিক মানে নিয়ম অনুযায়ী আপনাকে স্প্রে করতে হবে, এবং সেই নিয়ম আল্লাহর রহমতে সবগুলো মিলেই একটা ভালো ফসল আপনাকে সম্ভব, তাছাড়া সম্ভব না।
আপনি কয়দিন পর পর মাকড়ের ওষুধ প্রদান করেন বা দেন জমিতে?
আসলে আমি প্রথম দিকে 3 দিন অন্তর দিছিলাম, পরের দিকে আসলে মাকড় ছিল না, তখন সপ্তাহে দিছিলাম। হ্যাঁ, আর সমস্যা হয়নি।
যে আপনি জমিতে সার দেন, এই সারটা আপনি কিভাবে দেন?
ক্যানেলে দেই, আমরা অবশ্য মালচিং দিয়ে করছিলাম, ওটা প্রতি পানি নেওয়ার পর প্রতি ক্যানেলে ক্যানেলে ছিটে ছিটে দিই।
তাহলে পানি নেওয়ার পর তার উপরে সারটা দেন, এভাবে আপনি সারটা প্রদান করেন। আর ছত্রাকনাশক কয়দিন পর পর দেন?
ছত্রাকনাশক সাধারণত আমরা 15 দিনে দিই, প্রতি 15 দিন অন্তর অন্তর ছত্রাকনাশক প্রয়োগ করা হয়।
কি ছত্রাকনাশক প্রয়োগ করেন?
এখানে আমি প্রয়োগ করেছিলাম অলিগোমাইসিন, ম্যানসার, এমিস্টার টপ এই জাতীয় ওষুধ ব্যবহার করছিলাম।
উপরে কি স্প্রে করেন?
উপরে আমি কোকড়ানোর জন্য স্প্রে করছিলাম ডাইমেনশন, টেম্পেস্ট, আপনার ওভেরন, এই তিনটাই ঘুরে ফিরে ব্যবহার করছিলাম।
তাহলে উপরে ছত্রাকনাশকটার মধ্যে আপনি কপার
ওটা প্রয়োগ করছিলাম প্রথমে কপার হাইড্রোক্সাইড চ্যাম্পিয়ন, আর আরেকবার দিছিলাম সেটা কপার অক্সিক্লোরাইড, সেটা হলো কপার ব্লু।
দর্শক বন্ধু, আমরা মোটামুটি অনেক কিছু জানলাম যে সুস্থ ব্যবস্থাপনায়, সঠিক সার ব্যবস্থাপনায় ভালো ফলন ইনশাল্লাহ ঘরে তোলা সম্ভব। কৃষি হচ্ছে একটি প্র্যাকটিক্যাল বিষয়, এখানে হচ্ছে হাতে কলমে শেখার বিষয়। যখন আপনি একজন উদ্যোক্তা হয়ে জমিতে সঠিক পরিচর্যার সবকিছু ভালো মানের দিয়ে শুরু করেন এবং যথাযথ শ্রম দেন, তাহলে ভালো ফলন ফলানো সম্ভব। প্রিয় দর্শকবিন্দু, যারা মরিচ চাষ করেন, মরিচ চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো তথ্য জানা থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সেই সাথে যারা কৃষি ও কৃষির সাথে জড়িত কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।